আমাদের প্রস্তুতি খুবই ভালো, কারণ এবার আমরা চাইছি বরাবর যা হয় তার চাইতে আরও বেশি সুন্দর করবার চেষ্টা আমরা করছি। আমাদের ছাত্র শিক্ষার্থীর অংশগ্রহণও এবার অনেক বেশি বেড়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক শিক্ষার্থী এখানে আছে, প্রায় কিন্তু আমাদের এবার যুক্ত হয়েছে 400-র মতন শিক্ষার্থী এবং প্রায় 60-70 জন শিক্ষক আছে ইনভলভ, কাজ করছে। সবাই এখানে কাজ করছে এবং এই বিউটিফিকেশনের জন্য, শহীদদের প্রতি, ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য বাইরেও আরও শিক্ষক এবং শিক্ষার্থীরা অনুষদে কাজ করছে। আমরা আশা করছি যে এবার উদযাপন অনেক বেশি সুন্দর হবে, আরও বেশি সুন্দর কীভাবে করা যায় সেই চেষ্টাটি আমরা করছি। এবারের কালার থিম আছে, আমরা যেমন তিনটা কালারে আলপনা করছি, প্রতিবার যেটা হয় মাল্টি কালারের আলপনা করা হয়, এবার আমরা তিনটা কালারের মধ্যে থাকছি ব্যাপারটাকে আরও অর্থবহ করবার জন্য। যেমন সাদা তো সুন্দর শুভ্রতার প্রতীক হিসেবে, লাল বিপ্লবের রং হিসেবে, আবার এই কালোটা কিন্তু শোকের রং অর্থে আমরা এই তিনটি কালার দিয়ে আসলে আলপনা করছি। আর সাথে থাকছে কিন্তু দেয়ালে কিন্তু ক্যানভাসে ভাষা আন্দোলন শীর্ষক নানান চিত্রাবলী এবং বিশিষ্ট মনীষীদের বাণীগুলো আমরা সন্নিবেশ করব শহীদ মিনার অপোজিটের ওয়ালে। আর ক্যাম্পাসে ঢুকবার যে চারটি পকেট আছে সেখানে কিন্তু তোরণ নির্মাণ করা হবে এই উপলক্ষে আর কি।
এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, যেহেতু ভাষা দিবস আর আমাদের মাতৃভাষা বাংলা, এটা মানে এটা ধরেই আসলে এখানে আসা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে এটা সুযোগ করে দেওয়া হয়েছে যে একদম মানে শুরুতেই কেন্দ্রীয় শহীদ মিনারে এসে আলপনা। এর আগে তেমন বড় আলপনা করার সুযোগ হয় নাই। জীবনের সব থেকে বড় আলপনা আমি কেন্দ্রীয় শহীদ মিনারই করতেছি। এটা আমার জীবনে অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, আলপনা করেছি কিন্তু ছোটোখাটো, এত বড় না, মানে এটা তো আসলে অনেক বড়। যদি বাংলাদেশের ঐতিহ্য ধরি তাহলে এটা অনেক বড়, আর আমার জীবনে আসলে এটা অনেক বড় একটা আলপনা আসলে।
আমাদের এবার থিম হলো তিনটা কালারে, লাল, কালো আর সাদা। এটা মূলত মানে আমাদের যে এবার জুলাই আন্দোলন হলো, তাদেরকে সম্মান দেখানোর জন্য মেইনলি এটা থিমটা রাখা হয়েছে। আর আমাদের যে ৫২ যারা শহীদ হয়েছিল তাদের স্মৃতিতে যে আমরা কিছু করতে পারছি তাদেরকে সম্মান দেখানোর জন্য, তাতে খুব ভালো লাগছে আমাদের। আর আশা করি যে আমরা ভবিষ্যতে এটা ট্রেডিশনটা ধরে রাখবো, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন যাতে এটা আমাদের সাথে ধরে রাখতে পারে, তাদের সাথে যে সম্মানটা সে যাতে আমরা বজায় রাখতে পারি।
এই ভালোই লাগছে, এটা আমাদের চারুকলার ঐতিহ্য। প্রত্যেকবারই আমরা চারুকলা অনুষদ থেকে এই দায়িত্বটা পালন করা হয়। আমরা এবার ফার্স্ট ইয়ার হিসাবে এই অনুভূতিটা একদমই নতুন আর ভিন্ন, খুব ভালো লাগছে।